একেবারে তুলোর মতো নরম আর স্পাঞ্জি, মুখে দিলেই গলে যাবে আর খেয়ে কেউ বলতেই পারবে না এটা ডিম ময়দা ছাড়া তৈরি cake. নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সুস্বাদু আটা কেকের রেসিপি নিয়ে এসেছি। ডিম ময়দা ছাড়া স্বাস্থ্যকর আর নিরামিষ এই কেকটা আপনারা বড়দিন সহ যে কোনো দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে খাবে, খেতে ভীষণ ভালো হয়। তাহলে চলুন দেখে নিই। কেকের মিশ্রণটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি 150 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা চাইলে গলানো বাটার বা ঘিও নিতে পারেন। আর দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি। আমি এর মধ্যে দানা চিনি দিয়েছি, আপনারা চাইলে সুগার পাউডারও দিতে পারেন বা চিনিকে একটুখানি মিক্সির মধ্যে ক্র্যাশ করেও দিতে পারেন। এবারে এই সব কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তবে খুব বেশি ফেটানোর দরকার নেই। দইয়ের মধ্যে যে চাপ চাপ ভাবটা আছে সেটা কেটে স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি দুধ মিশিয়ে দেবো। টক দই দিলে কেকটা একদম নরম তুলতুলে হবে আর ময়েশ্চারটাও মেনটেন থাকবে, তাতে cake খুব বেশি ড্রাই হয়ে যাবে না। এবার আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইস্কের সাহায্যে মিশালে ভালো মতো করে মিশবে, তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। কিছুক্ষণ ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি, এটা একদম ব্যাটারের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দেবো। আমি যে কাপ মেপে তেল নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ আমি দুধের মধ্যে দিচ্ছি। আমি দুধ ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা যদি ভ্যানিলা এসেন্স দিতে না চান তার জায়গায় দারচিনি পাউডারও দিতে পারেন। এবার আরও একবার হুইস্কারের সাহায্যে খুব ভালো করে ফেটে নিতে হবে, যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। কিছুক্ষণ ফেটানোর পর চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আটা। যে বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছিলাম ওই বাটি মেপেই আমি 2 বাটি আটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ওই আটার সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। এবার সব কিছুকে চালনির সাহায্যে চেলে নেব। চালনির সাহায্যে চালিয়ে নিলে আটা, বেকিং পাউডার আর সোডা সব কিছু ভালোভাবে মিশে যাবে আর এদের মধ্যে কোনো গুটলি থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে আটাটাকে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লাইটের জন্য একটুখানি বেশি সাদা দেখাচ্ছে, আপনারা হয়তো ভাববেন এটা ময়দা, কিন্তু না, আমি আটা দিয়েই কেকটা বানাচ্ছি। আটার মধ্যে যেন একটু দলা না থাকে সেজন্য চামচের সাহায্যে একদিক করে এটাকে ক্রমাগত এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। কেকের মিশ্রণটা বেশ ঘন লাগছে, এতটা ঘন হবে না, সেজন্য এর মধ্যে আমি আরও অল্প একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। মিশ্রণটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই বানাতে হবে। সেজন্য এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ মতো দুধ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বিস্কার দিয়ে আরও একবার একদম স্মুথ করে ফেটিয়ে নেব আর দেখতে হবে এর মধ্যে যেন একটুও গুটলি না থাকে। কিছুক্ষণ ফেটানোর পর ব্যাটারটা এবারে দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। লেবুর রস দিলে ব্যাটারটা আরও ফ্লাফি হবে আর কেকটাও স্পাঞ্জি হবে আর কেকের মধ্যে সুন্দর একটা গন্ধ পাওয়া যাবে। আপনারা চাইলে অরেঞ্জ জুসও দিতে পারেন।
কেকের মিশ্রণটা এবারে একদম রেডি হয়ে গেছে। আর এর ঘনত্বটা দেখুন, ওপর থেকে ফেললে এটা যেন এরকম ধারা বেয়ে পড়ে, সেভাবে বানাতে হবে। মিশ্রণটা তৈরি। এবার এটা cake টিনের মধ্যে ঢেলে নিতে হবে। আমি এখানে cake টিনের মধ্যে দেওয়ার জন্য দুখানা সাদা কাগজের মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তো ভালো, না হলে এভাবে কাগজের মধ্যে তেল লাগিয়ে কাগজটাকে রেডি করে নিতে পারেন। আর যে cake টিনের মধ্যে আমি কেকটা বানাবো তার মধ্যে কিন্তু তেল লাগাইনি, এটা শুকনোই আছে। এবারে কি করব, এই দুটো কাগজকে আড়াআড়ি করে cake টিনের মধ্যে বসিয়ে দেবো। আর কাগজের সাইডের দিকে যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি কাটবো না, এটা এমনিই থাকবে। এতে কি হবে, কেকটা বেক করার পর এই কাগজটা ধরেই কেকটাকে খুব সহজে cake টিন থেকে বের করে নেওয়া যাবে। এই পদ্ধতিতে কেক বেক করাটা আমার কাছে সব থেকে সহজ মনে হয়। এতে cake টিনের মধ্যে অয়েল ব্রাশও করতে লাগবে না, ডাস্টিংও করতে লাগবে না। কেক বেক করার পর খুব সহজেই কাগজটা ধরে বের করে নেওয়া যাবে। খুব ভালো করে আমি cake টিনের মধ্যে কাগজগুলোকে সেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দেবো। পুরো মিশ্রণ দেওয়ার পর cake টিনটাকে ধরে একটুখানি ট্যাপ করে নিতে হবে, যাতে কোনো এয়ার বাবল না থাকে। কয়েকবার ট্যাপ করে নিয়েছি। এবারে এটাকে বেক করতে দেবো। তার জন্য 5 মিনিট আগে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দুটো সাদা কাগজ ভাঁজ করে দিয়ে দিলাম, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার cake টিনটা ধরে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। তারপর ওপর থেকে একটা ডেকচি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে প্রথমে কেকটাকে আমি 25 মিনিট মতো বেক করে নেব। কেকের মধ্যে যখন একটুখানি টান ধরবে তখন আমি কেকের ওপরে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দেবো। 25 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। কেকটা বেশ ফেঁপে উঠেছে। এখন আমি বাটির মধ্যে কিছু কাজু আর আখরোট কুচিয়ে নিয়েছি, সাথে আছে কয়েকটা কিশমিশ। এই ড্রাই ফ্রুটসগুলো কেকের উপরে ভালো করে সাজিয়ে দেবো। কেকটাকে কিছুক্ষণ বেক করে নেওয়ার পরেই কিন্তু ড্রাই ফ্রুটসটা দিলে বেশি ভালো, এতে ড্রাই ফ্রুটসগুলো পুড়ে যাবে না। আর আমার কাছে কাজু, আখরোট আর কিশমিশ ছিল, এটাই দিচ্ছি। আপনাদের কাছে যা থাকবে সেটা দিয়েই সাজিয়ে দিতে পারেন। চাইলে কেকের মধ্যে আপনারা টুটি ফ্রুটিও দিতে পারেন। আখরোট আর কাজুটাকে এমনি ছড়িয়ে দেওয়ার পর আমি কিশমিশগুলোকে একটুখানি সাজিয়ে দিয়ে দিলাম, এতে কেকটা দেখতে ভালো লাগবে। তারপর ঢাকনা লাগিয়ে একইভাবে লো ফ্লেমে এটাকে আরও 40 থেকে 45 মিনিট মতো বেক করে নিতে হবে। আমি পুরো 50 মিনিট পর এবার ঢাকনাটা খুলছি। কেকটা দেখুন, ওপরটা দেখেই বোঝা যাচ্ছে এটা ভালোভাবেই বেক করা হয়েছে। তবে এবারে চেক করে নিতে হবে। আচ্ছা, এই কেকটা চেক করার সময় একটুখানি খেয়াল রাখবেন। ছুরির সাহায্যে উপর থেকে চেপে দেখলে কেকটা এতটাই নরম লাগবে মনে হবে বুঝি বেক করা হয়নি। তাতে কনফিউজ না হয়ে একবার সরাসরি ছুরিটা ঢুকিয়ে দেখে নেবেন কেকটা বেক হয়েছে কিনা। এই যে দেখুন, আমি ছুরি ঢুকিয়ে দেখে নিলাম। এই যে ছুরির মধ্যে কিন্তু একটু মিশ্রণ লাগেনি, মানে কেকটা আমার বেক করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তবে গ্যাস বন্ধ করে এখনই নামাচ্ছি না, কিছুক্ষণ রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে নামাবো।
বেশ খানিকটা ঠান্ডা করে আমি কেকটাকে নিয়ে চলে এসেছি। কেকের ওপরটায় হাত লাগিয়েই বোঝা যাচ্ছে এটা ভীষণ নরম হয়েছে। এবার cake টিন থেকে কেকটাকে বের করে নিতে হবে। আমি কিভাবে বের করছি দেখুন, কিছুই করতে হবে না, শুধু এই দুপাশের কাগজটা ধরে একটুখানি টান মারলেই কেকটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। এই যে কি সুন্দর বেরিয়ে চলে আসলো। আর cake টিনটা দেখুন একদম পরিষ্কার আছে। এবারে আমি এই কেকটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সাইডের কাগজগুলোকে এভাবে টেনে টেনে একটুখানি ছড়িয়ে দিতে হবে। তারপর কেকটাকে ধরে আমি প্লেটের উপরেই উপর করে নিলাম। এবার ওপর থেকে কাগজগুলো সরিয়ে নেব। এই যে দেখুন কি সুন্দরভাবে কাগজটা উঠে যাচ্ছে। আর এই কাগজের মধ্যে দেখুন কেকের মিশ্রণ লাগেনি বললেই চলে। কাগজ সরিয়ে কেকটাকে আমি আবার সোজা করে নিলাম। এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা নরম হয়েছে। কেকটা না সত্যি এতটাই নরম হয়েছে বন্ধুরা, আপনার বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। অনেকটা মন জিনিসের cake যেমন নরম তুলতুলে হয় সেরকমই নরম হয়েছে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। কাগজ দিয়ে cake বেক করার জন্য কেকের সাইডে একটুখানি খাঁজ খাঁজ দেখা যাচ্ছে। এটা কোনো সমস্যা নয়, বাড়িতে তো এভাবে চলতেই পারে। এই যে এক্কেবারে তুলোর মতো নরম আর স্পাঞ্জি হয়েছে। আর কেকের মধ্যে বেশ ময়েশ্চার রয়েছে, যার জন্য কি হবে খাওয়ার সময় কিন্তু গলার মধ্যে চিটে যাবে না। এই ডিসেম্বরে আপনারা এভাবে একবার আটার cake বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি বাড়ির সকলের খুব পছন্দ হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।